আসসালামু আলাইকুম, ডিজে আয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে যে সোনালি কালার মোটরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অটো ভ্যান রিক্সার ডিভেন্সেলের সাথে সেট আপ করা থাকে অ্যাডজাস্ট মোটর, ঠিক আছে? এই মোটরে কয়েল পুড়ে গেছিলো, আমি কিন্তু কয়েল কাটেছি, এখন সুন্দর করে ফাইবার পরাইতেছি। তো আমি শুরুতেই বলে যাই, আজকে কিন্তু কোনো প্রকার কয়েল ব্যান্ডিং দেখাবো না। যে ভাইরা সঠিক নিয়মে ফাইবার পরাণ শিখতে চান সেই ভাইদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমি যেভাবে ফাইবারটা পরাইতেছি আপনারা সেভাবে ফাইবার পরাবেন, ফাইবারটি নষ্ট হবে না। একটা জিনিস মনে রাখবেন, তামার চেয়ে কিন্তু হিটার ক্রুপ ফাইবারের দাম অনেক বেশি। আমি যেভাবে ফাইবার পরাইতেছি অবশ্যই সেভাবে ফাইবার পরানোর চেষ্টা করবেন। মোটরের কয়েল ফিনিশিং ভালো হবে, দীর্ঘদিন টিকসই হবে। তো আপনারা প্রথম অবস্থা যে কোনো একটা স্লটের মাপ দিয়ে ফাইবার কেটে নেবেন, ঠিক আছে? একটা যখন সঠিক হবে সেই একটার মাপ দিয়ে আপনারা বারোটি ফাইবার কিন্তু কেটে নেবেন, ঠিক আছে? তো এই মোটরের প্রথম থেকে শেষ পর্যন্ত কয়েল ব্যান্ডিং কীভাবে করতে হয় সম্পূর্ণ ডাটা কিন্তু আমাদের ডিজে আয়ুব ইউটিউব চ্যানেলে আছে, ঠিক আছে? আপনারা চাইলে দেখে আসতে পারবেন। ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার, চার্জার, ওয়ারিংয়ের যে ভাইরা প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রফেশনালভাবে কাজ শিখতে পারবেন। আজকের ভিডিওটা লং করবেন না, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।